নমস্কার বন্ধুরা, আমি দীপায়ন, আপনারা দেখছেন বাগান ইউটিউব চ্যানেল। চলে এসেছি আজকে অনেক দিন পরে। মাঝে আমার কিছু সমস্যা হয়েছিল, এই কারণে আমি অনেক ভিডিও আপলোড করতে পারিনি। সমস্যা বলতে গেলে আমার কিছু পারিবারিক সমস্যা ছিল, মানে মেডিকেল কিছু ইস্যুস ছিল বাড়িতে, প্লাস আমার ফোনটা যেটা দিয়ে আমি ভিডিওটা করি সেটাও একটু খারাপ হয়ে গেছিলো, স্ক্রিনটা ড্যামেজ হয়েছিল, সেসব কারণে করা হয়নি। প্লাস আপনারা তো জানেন যে এখন যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই সব কারণে কিন্তু ভিডিওটা করিনি, কারণ বৃষ্টির দিনে কিছু করার নেই গাছের নতুন কিছু গাছ নর্মাল বৃষ্টির জলে গাছ তো সবকিছু পেয়ে যাচ্ছে মিনারেল, আলাদা করে দিতে হচ্ছে না। সেই কারণে আলাদা করে ভিডিও করে আপনাদের দেখানোর মতন কিছু ছিল না। যেটা আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা মাটিটা বর্ষাকালে রাখবেন যাতে জলটা ড্রেনেজ হয়ে যায়, সেই হিসেবে দেখবেন আমার যে কটা গাছ হয়েছে সব কটাতে কিন্তু আমার ড্রেনেজ ভালো রয়েছে এবং গাছগুলো ভালো রয়েছে। কিন্তু আজকে আমি ভিডিওটা যেটা নিয়ে করতে এসেছি, আমি ভাবি না আজকে এই নিয়ে ভিডিওটা করব। আমি আজকে ভেবেছিলাম যে আমার বাগানের আপডেটটা দেবো, কিন্তু আপডেটের সঙ্গে আমাকে যে এই জিনিসটাও বলতে হবে আজকে আমি মানে ভাবিনি আগে থেকে। সেটা হচ্ছে গিয়ে কালকে রাতেও আমি এসে দেখে গেছি যে বাগান আমার সুন্দর ছিল, কোনো সমস্যা ছিল না। আমি আজকে সকালবেলাও দেখেছি তখন বৃষ্টি হচ্ছিল, যে বাইরে থেকে এমনি দেখেছি যে না ঠিক আছে। এখন বিকেলবেলা এখন আমি এসেছি, এখন বাজে পাঁচটার মোটামুটি। তো এখন দেখতে পাচ্ছি আমার বাগানে এরকম অবস্থা। এইটা আমার গ্রিন নেট, সেই গ্রিন নেট দেখতে পাচ্ছেন এখন ছিঁড়ে পড়ে রয়েছে। এইখানে আমার যে গোলাপগুলো রয়েছে গাছগুলো, এই যে এইখানে দেখুন ডাল ভাঙা, যত পাতা আছে সব খাওয়া, এই যে এইখানে ডাল ভেঙে পড়ে আছে। আরো দেখাই, এইখানে এইদিকে আমি দেখলাম আরো, এই যে এইখানে ডাল ভেঙে পড়ে রয়েছে। এইদিকে দেখাই, এই যে এইখানে ডালের পাতা কিছু নেই এখানে, এই যে এইখানে ডাল ভেঙে পড়ে রয়েছে, এই যে ডাল ভেঙে পড়ে রয়েছে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি হয়েছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনারা। আজকে দুপুরবেলা নাগাদ আমার এই বাগানে, ছোট্ট আমার সাধের বাগানে হনুমান এসে অ্যাটাক করেছে। করেছে তো করেছে ভালো কথা, কিন্তু আমার অনেক ক্ষতি করে দিয়েছে। যেমন এই যে গ্রিন নেটটা রয়েছে দেখতে পাচ্ছেন, গ্রিন নেটটা, এটা আমার দুটো গ্রিন নেট ছিল ছাদটা ঢাকার জন্য, তো একটা গ্রিন নেট তো পুরো ফর্দা ফাই করে দিয়েছে। আমাকে ইমিডিয়েট গ্রিন নেটটা চেঞ্জ করতেই হবে। একদম এই যে এখান দিয়ে আকাশ দেখা যাচ্ছে সুন্দর করে, পুরো ছিঁড়ে একদম ফর্দা ফাই করে দিয়েছে। আর যত আমরা সাধারণত জানি, আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে হনুমানের গোলাপ গাছ খুবই প্রিয়, এবং সেটা দেখতেও পাচ্ছেন আপনারা যে কি করেছে। মানে যত আমি কিন্তু গতকাল রাত্রিবেলা ভিডিও করবো বলে আজকে আমি ছাদটা মোটামুটি পরিষ্কারও করেছিলাম, কিন্তু আপনি যদি দেখেন এখানে সব পাতা সব পড়ে রয়েছে, ডাল ভেঙে পড়ে রয়েছে। এই যে এটা গ্রিন নেটের একটা টুকরো, কোত্থেকে ছিঁড়েছে আমি জানি না, ওদিক থেকে হয়তো ছিঁড়ে টিড়ে এসছে। যাই হোক, তো এখন আমাকে আবার এই গাছ নিয়ে বসতে হবে। যত ডাল এইদিকে যে ডালগুলো রয়েছে, সব ডাল এখানে কেটে কেটে সব পড়ে আছে। এই যে এই যে কচি সব ডাল এগুলো সব ছিল। যাই হোক, এইখানে দিচ্ছে আরো অনেক গাছ ডাল ভেঙে গেছে অনেকগুলো। এই যে এখানে ডালটা ভেঙে গেছে।
এই যে এখানে পাতা, নতুন সব পাতা বেরিয়েছিল, কচি পাতা ছিঁড়ে পড়ে আছে, এই যে ডাল সব ছিঁড়ে পড়ে আছে। আমাকে আবার এখন বাগান নিয়ে বসতে হবে, নতুন করে গাছগুলোকে আবার সাজাতে হবে, আবার ভালো করে এগুলোকে রেডি করতে হবে। বেশিরভাগ যেগুলো হনুমানের, যেটা আমি বলেছিলাম আপনাদেরকে যে যত কচি পাতা যেগুলো বেরোয় গোলাপের, সেইগুলো হচ্ছে ওদের খুবই প্রিয় খাদ্য, এবং সেটাই প্রমাণিত হলো আবারও যে হ্যাঁ, একটা কচি পাতা গাছে নেই, সব পাতা কিন্তু ওরা খেয়ে নিয়েছে একেবারে পুরো। এই দেখতে পাচ্ছেন এখানে সব পাতা খেয়ে নিয়েছে। এই যে এই পাতাটা মানে খেতে গিয়ে এটা ভেঙে পড়ে গেছে, এই ডালটাকে, ডালটা এখান থেকে ভেঙে ফেলে দিয়েছে। এইখানে যে ডালটা ছিল, এই যে ডালটা এখানে এরকম ভাবে ছিল, এই ডালটা এমন ভাবে লাফালাফি এরা করেছে যে গাছগুলোর পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। যাই হোক, আমাকে আবার এগুলোকে নিয়ে করতে হবে। এখন আমাকে এখানে আগে ফাঙ্গিসাইডটা মারতে হবে, তারপরে আহ গাছগুলোকে একটুখানি চুস্ত করতে হবে। গাছের উপরে অনেক স্ট্রেস গেছে, ডালগুলো দেখতে পাচ্ছেন আপনারা, যে পাতাগুলো যা ছিল সব শেষ হয়ে গেছে। আমি ভাবিনি আজকে আমি এই ভিডিওটা করবো, আমি ভেবেছিলাম আজকে আমি মেনলি আপডেট দেবো যে গাছ আমার বাগান কেমন আছে। যাই হোক, এটা তো গেল দুঃখের কথা, এবার আনন্দের কথা বলি। গাছের বাগান আমি দেখতে পাচ্ছেন খুব সুন্দরই আছে। হনুমান অ্যাটাক করেছে মানছি, সেটাতে গাছের কিছু ক্ষতি হয়তো হয়েছে, কিছু স্ট্রেস পেয়েছে, সেটা আমি আবার রিমুভ করে দেবো। কিন্তু ওভারঅল দেখুন আমার গাছের কিন্তু ঠিক আছে। একটু হলুদ পাতা যে আপনি দেখতে পাচ্ছেন, হলুদ পাতাটা দুটো কারণে হয় এখন এই মুহূর্তে। এক হচ্ছে বর্ষার জল পড়ছে, সেখানে তো পাতা তো কচি পাতাগুলো হয়, সেই কচি পাতা তো বেশি দিন থাকে না, নব্বই থেকে একশো কুড়ি দিন মতন সেগুলো সবুজ থাকে, তারপরে ধীরে ধীরে সেগুলো বয়স হয়ে যায়, এরপরে সেই পাতাগুলো ঝরে যায়, হলুদ হয়ে ঝরে যায়। কিছু ক্ষেত্রে ফাঙ্গিসাইড মানে ফাঙ্গাসের অ্যাটাকটা হয়, তখন ফাঙ্গাস ফাঙ্গিসাইড স্প্রে করতে, সেই ফাঙ্গিসাইড আমি স্প্রে করেছি, ফলে যে আমার এখানে মানে যে প্রবলেমগুলো দেখতে পাচ্ছেন হলুদ পাতা যেগুলো রয়েছে, সেই এইখানে যেমন গাছটাতে প্রচুর হলুদ পাতা রয়েছে এবং কিছু পাতা পড়েও রয়েছে। তো এইখানে কিন্তু মেনলি যে শুধুমাত্র ফাঙ্গাসের প্রবলেম সেটা কিন্তু নয়, গাছের পাতাগুলো বয়স হয়েছে সেই কারণেও কিন্তু পাতাগুলো কিছু হলুদ হয়েছে। তো যেগুলো মানে ন্যাচারালি হলুদ হয়েছে সেগুলো তো কিছু করার নেই, যেগুলো আমার ফাঙ্গাসের ফলে হলুদ হয়েছে সেগুলো ফাঙ্গাসের স্প্রে করার ফলে ঠিক হয়েছে। আরেকটা আমার সমস্যা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে একটা পেস্টিসাইড এটা প্রয়োগ করতে হয়েছে, কেননা প্রচুর আমার এখানে মাইটস আর থ্রিপস একসঙ্গে অ্যাটাক হয়েছিল। তো সেই কারণে আমি প্রফেক্ট সুপারটা ইউজ করেছি এবং করে কিন্তু খুব ভালো ফল পেয়েছি। আমি দুবারই ইউজ করেছি, তাতে দেখতে পাচ্ছি যে গাছের এখন চেহারা খুব ভালো আছে, গাছের কোনো সমস্যা নেই এবং গাছের গ্রোথ এখন স্টেজে রয়েছে। তো ওভারঅল গাছের সব ঠিক আছে। আর একটা জিনিস আপনার আগের ভিডিওতে বলা হয়নি, সেটা আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। সেটা হচ্ছে কি, গত মে মাসে একটা খুব ঝড় হয়েছিল, আপনারা জানেন। তো সেই সময় কি হয়েছে, এই স্ট্রাকচারগুলো আমার করা আছে, এই স্ট্রাকচারের মধ্যে এই স্ট্রাকচারটা মানে যেটা দিয়ে লাগানো যে ফাস্টনার দিয়ে, সেই ফাস্টনারটা অলরেডি তলা থেকে উঠে যায়, কারণ এটা তো অনেক পুরোনো বাড়ি, তো এইখানে অত ভালোভাবে ধরে রাখতে পারেনি, ফলে সেই কারণে এটা ঝুলে যায় এবং ঝুলে যাওয়ার ফলে এখন এটা এইভাবেই রয়েছে। এটাকে আমাকে আবার ট্রিটমেন্ট করে ঠিক করতে হবে এবং সেই কারণে এইখানে যে গাছগুলো ছিল সেগুলো আমি সব ওখানে নামিয়ে রেখেছি।
এখানে মেনলি বোগেনভিলিয়াগুলোই ছিল, তো ওইখানে আবার এগুলো ঠিকঠাক করার পরে এগুলোকে আবার তুলে দেবো। হ্যাঁ, আপনাদের বলেছিলাম যে এইভাবে কম খরচে আপনারা এইটা করতে পারেন। হ্যাঁ, ঠিকই করতেই পারেন, কিন্তু ঠিক রাখতে হবে আপনার যেরকম বাড়ি যখন আপনি কিছুটা করছেন, ওই ফার্স্ট not দিয়ে যখন গর্ত করছেন, গ্রাউটিংটা করছেন, সেটা যেন মজবুত হয়। তা আমার এক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে ক্র্যাক ছিল আগে থেকে, সেটা আমি ওভারলুক করে গেছিলাম, তো সেই কারণে ওই ক্র্যাকের উপরে আবার করেছি বলে ওটা উঠে এসেছে, ঝড়ে উঠে এসেছে, মানে নিতে পারেনি। দুখানা রয়েছে তো, দুখানা ভালো ভালো মোটা মোটা, এই যে গ্রিন নেটগুলো কিন্তু ভালো মোটা, এগুলো seventy five percent green net রয়েছে, তো এটা ওয়েট আছে। এবং সেই সময় প্রচন্ড ঝড়ে কিন্তু নিচে ওপরে এরকম হয়, ওপরে আমার টানা দেওয়া আছে কিন্তু অতটা নিতে পারে না সবগুলো মিলে, সেই কারণে ওটা ওখান থেকে উঠে গেছে। আর একটা যেটা হয়েছে, এটাতে একটা হয়েছে, আর একটা আবার এতটাই স্ট্রেংথ হয়েছে যে এইটা আবার বেঁকে গেছে, এটা কিন্তু ভেঙে মানে তলা থেকে উঠে আসেনি, এটা আবার এখান থেকে বেঁকে গেছে। দেখে বুঝতে পারবেন যে এটা কিন্তু সাইড থেকে বেঁকা আছে, এটা কিন্তু সোজা নেই, এটা যখন সোজা আছে এটা কিন্তু সোজা নেই, বেঁকে গেছে। এটা আবার খুবই স্ট্রেংথ হয়েছে। তো এটা কিন্তু সাকসেস যে হ্যাঁ এইভাবে করে কিন্তু আপনারা বাগান করতে পারেন, গ্রিন নেট দিতে পারেন। কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে গ্রাউটিং করার সময়টা আপনারা প্রফেশনালকে দিয়ে করাবেন যদি পারেন। আমি তো নিজেই করেছিলাম এটা, সেই কারণে হয়তো এই সমস্যাটা হয়েছে, প্রফেশনাল কাউকে দিয়ে করালে হয়তো এই সমস্যাটা হতো না। তো এই হচ্ছে আমার বাগানের এখন আপডেট। আচ্ছা, আর একটা জিনিস দেখিয়ে দিই, আমি যে রঙ্গন তিন রকমের, তার মধ্যে থেকে দুটো রঙ্গন গাছে বেশ ভালো ফুল এসছে। এইটা তার মধ্যে একটা, এটাতে সাদা কালারের ফুল এসছে, আরো কুড়ি এসছে, দেখুন কত কুড়ি এসছে, এগুলো সব কুড়ি, এগুলো সব ফুল ফুটবে। আর এই একটা হচ্ছে গিয়ে হলুদ, এইটা তো অ্যাটাক করেছে অলরেডি, এই যে এখানেও কিন্তু পাতাগুলো খাওয়া, এগুলো সব খেয়েছে, এই যে সব পাতাগুলো কিন্তু হনুমানের খাওয়া, টেনে টেনে খাওয়া, এগুলো কিন্তু কোনো পোকা লাগিয়েছে বা কিছু তা কিন্তু নয়, এগুলো হনুমানই টেনে টেনে খেয়েছে, খেয়ে এই অবস্থা। যে এটা হলুদ কালারের এটা। আর একটা এই কালারটা, এটা একটা মিক্স কালার, কিন্তু এটা এখনো আমার ফুল আসেনি, এটা ফুল আসলে অবশ্যই আপনাদের পরবর্তীকালে দেখাবো ভিডিওতে। আর এইটা তো আপনারা দেখেছিলেন, এটা হচ্ছে কি আপনার টগর, সুন্দর একটা টগর, থোকা টগর বলে এটাকে, ঠিক আছে। আচ্ছা, এইখানে তো আর এইগুলো রয়েছে, এই গাছটা মরে গেছে, এই গাছটা জল বেশি পেয়েছিল বলে বোধহয় মরে গেছে সিজনাল। আচ্ছা, এইখানে এক দেখুন সূর্যমুখীটা রয়েছে, আর এই একটা নতুন ফুল ফুটেছে, এই একটা ফুল ফুটেছে। এই ফুলটার নামটা আমার ঠিক জানা নেই, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কি ফুল, আমার সত্যি এই ফুলটার নাম জানা নেই। আর ওইটা তো সূর্যমুখী গাছ, দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুল হয়েছে। এই আপাতত বাগানে হয়েছে। আর তো বললাম গোলাপে আপনারা দেখতে পাচ্ছেন না ফুল এখন, কারণ এখন গ্রোয়িং স্টেজে রয়েছে গোলাপ। এখন আমি যদি ফুল রেখে তাহলে গ্রোয়িংটা কমে যাবে, গ্রোথটা কমে যাবে। বর্ষাকালে বৃষ্টি জলে গ্রোথটা ভালো হয়, সেই কারণে গাছের ডালগুলো আমি বেশি দিন না, কিছুদিন আগে কেটেছি, দেখাচ্ছে আপনাদেরকে।
এই দেখুন যত গোলাপের পাতা হয় এই সব আমি জমিয়ে রাখি এইভাবে, এটা দিয়ে পরবর্তীকালে আমি পাতা সার তৈরি করি। এই যে এটা কিন্তু গত পরশু দিনকে আমি ছাদটা ঝাড় দিয়ে করেছি, কালকে ঝাড় দিইনি, আজকে দেখুন আবার কত পাতা হয়ে গেছে। গোলাপের কিন্তু এই সময়টা তো ধীরে ধীরে ডরমেন্সিতে যাবে, সেই কারণে কিন্তু প্রচুর পাতা পড়বে। সেগুলো যদি আপনারা এইভাবে রেখে দিয়ে যদি পরবর্তীকালে এটাকে পাতা সার হিসেবে ইউজ করেন তাহলে কিন্তু খুব ভালোভাবে আপনারা ইউজ করতে পারবেন পরবর্তীকালে। আর এখানে একটা করতে হয় কি, কিছু তো দেখুন পাতা তো দু রকমের এখানে পড়ছে, যেটা হচ্ছে কি আপনার একটা হচ্ছে কি ফাঙ্গাস, ফাঙ্গাস যুক্ত পাতা, একটা ফাঙ্গাস ছাড়া নর্মাল যেটা পুরোনো হচ্ছে পাতা, দু রকম পাতা পড়ছে। তো এই যে পাতা পাতা সারটা তৈরি হবে সেখানে তো ফাঙ্গাসের প্রবলেম হতে পারে, সেই কারণে আপনারা ট্রাইকোডার্মা ভিরিডি যে ফাঙ্গিসাইডটা হয়, গুড ফাঙ্গিসাইড, সেটা যদি আপনারা এতে ইউজ করেন তাহলে কিন্তু ওই যে খারাপ ফাঙ্গাসের সমস্যাটা কিন্তু এখানে থাকবে না। আচ্ছা, এইখানে দেখুন আরেকটা, এটা হচ্ছে বেগুন গাছ, ঠিক আছে। এখানে কিন্তু প্রচুর কুড়ি আসছে, কিন্তু সেগুলো থেকে কিন্তু বেগুন এখনো দেখতে পাইনি, গাছটা খুবই ছোট, বেশি দিন হয়নি। আচ্ছা, আর এইটা হচ্ছে গিয়ে দেখুন তো এই গাছটা আপনারা চিনতে পারেন কিনা, এই গাছটা কি গাছ সেটা আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে যে এটা কি গাছ। আর একটা সমস্যা আমি যেটা কিনেছিলাম সেটা হচ্ছে কি, তিনটা আমি জারবেরা গাছ কিনেছিলাম। জারবেরা আমার সত্যি কোনো মানে আগে এক্সপিরিয়েন্স ছিল না গাছ করার, তো জারবেরাতে আমি একটা সমস্যা পেয়েছি, সেটা হচ্ছে গিয়ে এইটা বর্ষার জল একদম নিতে পারে না, কিন্তু নিতে পারে না বলে ভুল হবে, কারণ এর মাটিটা এত ভালোভাবে তৈরি করা, তো নিতে পারে। সমস্যাটা হচ্ছে কি, এই যে আমি না গাছগুলোকে একটা প্লেটের উপর রাখি, এই প্লেটে যে জলটা থেকে যায় সেই জলটা কি হয়, ও আবার তুলে ওপর দিকে তুলে দেয়, সেই কারণে কিন্তু গাছের সমস্যা হচ্ছে। গাছের শিকড় জল নিতে ধরে রাখতে পারে না, মানে ধরে রাখতে মিনস মানে গাছের শিকড় যেন জলটা দাঁড়িয়ে না থাকে, তাহলে কিন্তু জারবেরাতে মেন সমস্যা হবে। এই সেটাই সমস্যাটা এই দুটো গাছে হয়েছিল। আমি ওই জন্য ওগুলোকে প্লেট থেকে নামিয়ে দিয়েছি। এখন দেখুন গাছগুলো কিন্তু আবার ধীরে ধীরে আগের পর্যায়ে ফিরছে, স্টেজে ফিরছে। হ্যাঁ, এর মধ্যে আমি ট্রিটমেন্ট বলতে হ্যাঁ ট্রিটমেন্ট করেছি, সেটা হচ্ছে গিয়ে আমি নর্মাল হচ্ছে গিয়ে সিউইড একবার দিয়েছি, এক এক লিটার জলে এক এম এল দিয়ে তিনটে গাছেই দিয়েছিলাম। আর একবার হচ্ছে গিয়ে হিউমিক অ্যাসিড দিয়েছি, সেই এক লিটার জলে এক এম এল দিয়ে তিনটে গাছেই আমি দিয়েছিলাম, ফলে গাছটা আবার কিন্তু আগের জায়গায় ফিরে এসছে। আচ্ছা, আর এইটা হচ্ছে কি সেই আমার নন্দিনী গাছ, কি গাছ কিন্তু বড় এখনো অব্দি হয়নি, এটা মোটামুটি আমার চার মাস হয়ে গেল, কিন্তু গাছ এখনো বড় হয়নি। এটা তো লঙ্কা গাছ আপনারা বুঝতেই পারছেন। আর এই হচ্ছে কি আমার সেই ছেঁড়া গ্রিন নেট, যেখান দিয়ে আমার হনুমান এসে অ্যাটাক করেছে, কি আর বলবো বলুন আপনাদের। এই দেখুন ছিঁড়ে একদম ফর্দাফাই করে দিয়েছে এখানে, এই যে এখানে টুকরো ঝুলছে এখানে। এই দড়িটা ছিল ওই দিকে যে গ্রিন নেটটা সেটা টান দেওয়ার জন্য, মানে এর ওপরে ওরা এসে লাফালাফি করেছে, ফলে ওটা ছিঁড়ে পড়েছে পুরোটাই, এবং ওখান দিয়ে তো ছিঁড়ে গেছে, ওদের নখের খোঁচা খোঁচাতে ছিঁড়েছে। যাই হোক, এটাকে আমাকে আবার রিপ্লেস করতে হবে, ছিঁড়ে গেছে তো কিছু করার নেই, ওরা ছিঁড়ে ফেলেছে, ওরা তো নিরীহ প্রাণী বলতে পারি, কি ওদের খাওয়ার জন্য এসছে না। খারাপ লাগছে ঠিকই, কিন্তু আবার এদিকে খারাপ লাগছে যে ওরা খাবার পাচ্ছে না। মানে আমরা এত গাছপালা কেটে ফেলছি সব দিকে, যে ফল গাছ ফুল গাছ, ফল গাছ তো মেনলি, কারণ ওরা তো ফল খেয়েই থাকে, তা আমরা এত গাছ কেটে ফেলছি যে ওরা তো খাবার পাচ্ছে না, সেই কারণে ওরা খাবার দেখলে সেখানেই ওরা অ্যাটাক করার চেষ্টা, অ্যাটাক বলবো না ঠিক, মানে ওরা খাওয়ার চেষ্টা করছে, সেই কারণেই ওরা এইভাবে চলে এসছে। এইখান দিয়ে নিশ্চয়ই এসছে ওরা, এই ফাঁকটা দিয়ে ওরা উঠে এসে লাফ মেরেছে, এর ওপরে এসছে, এরপরে পড়েছে। এবার কি হয়েছে আমি তো দেখিনি, এবার আমি এটা আমার মনে ইমাজিনেশনে বলছি এই হয়েছে, কিন্তু ওরা এসছে, এইটা তার প্রমাণ যে এই যে পাতাগুলো কাটা, এটাই তার প্রমাণ। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এইভাবে দুঃখের সাথে শেষ করছি, আনন্দের সাথে শেষ করছি না, কারণ আনন্দ আমার হচ্ছে না সত্যিকারে আজকে বিকেলে ছাদে এসে। অন্যদের সাধারণত মানে ছাদে এসে আমার খুব আনন্দ হয়। আমি যখন অফিস থেকে আসি, এসেই আমি ফ্রেশ হয়ে সবসময় ছাদে চলে আসি। ছাদে আসলে কি একটা স্ট্রেস রিলিফ হয়, মানে যারা গাছ ভালোবাসে না, তারা যখন একটা গাছের সঙ্গে থাকে, তো গাছের গাছ কিন্তু ব্যাপারটা বোঝে, গাছের সাথে কথা বলা যায়। তো গাছের সাথে কথা বললে কি স্ট্রেসটা না পুরোপুরি রিলিফ হয়ে যায়, পরের দিন রেডি হওয়া যায়। তো এইবারে যাই হোক, সেই কারণে আমি ছাদে সবসময় আসি, গাছের সাথে বেশি সময় স্পেন্ড করি। এর সঙ্গে আমার বউয়ের সাথে আমার ঝামেলা লেগে যায় যে তুমি গাছের সাথে থাকো, বউয়ের সাথে বউকে সময় দাও না। বাবা মারও একই সমস্যা যে ছেলে বাবা মাকে সময় দিচ্ছে না, গাছকে খালি সময় দিয়ে যাচ্ছে। কিন্তু কি বল, গাছ না খুব সুন্দর স্ট্রেস রিলিফ করে, সেটা আমি তো মানে এক বছর দেড় বছর আমি গাছ করছি, দেখে বুঝতে পারছি যে গাছ খুব ভালো স্ট্রেস রিলিফ করছে। আপনারা গাছ করুন, বেশি করতে পারেন, অল্প, আমার মতন না করতে পারলে অল্প কয়েকটা গাছ করুন। হ্যাঁ, আর খুব সহজে দেখতে পাচ্ছি এই যে আমার এগুলো রয়েছে বোগেনভিলিয়া। আপনারা গোলাপ করতে গেলে একটু সমস্যা হবে, অনেক কিছু ইউজ করতে হয়, পেস্টিসাইড ফাঙ্গিসাইড প্রচুর কিছু, কিন্তু এই যে বোগেনভিলিয়া রয়েছে না, এতে কিচ্ছু ইউজ করতে হয় না, নর্মাল খালি ডাল বড় হলে ডালটা কেটে দেবেন ব্যাস, তারপরে আবার দেখবেন ঝোপালো হয়ে যাচ্ছে, যখন ফুল আসা শুরু হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। আর যদি কোনো সমস্যা থাকে আপনাদের গাছ সংক্রান্ত, অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করি, এমন না যে রিপ্লাই করি না, প্রত্যেকটা কমেন্ট আমি দেখি আপনাদের, প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করি। যদি আপনাদের গাছ সংক্রান্ত কোনো সমস্যা থাকে বা কিছু জানার থাকে, অবশ্যই আমাকে প্রশ্ন করবে। যদি আমি জানি আপনাদের অবশ্যই জানাবো, যদি আমার এক্সপিরিয়েন্সের মধ্যে আমি অবশ্যই জানাবো। আমি এটা তো মানে এক্সপিরিয়েন্সের উপরে এই গাছটা করছি, আমি তো আর আলাদাভাবে কিছু করিনি, তো শখেই গাছটা আমার করা মেনলি, এই আর কি। তো ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে এবং যদি পেজটাকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এটা দেখবেন, সবার সঙ্গে ছড়িয়ে দিয়ে শেয়ার করে দেবেন। তাহলে আসছি আজকের মতন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।